আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম ডিস্টেম্বার প্রিন্টের কাজ। তো ডিস্টেম্বার প্রিন্টের কাজ এগুলো আমাদের সোনোসিম মারা অনেক আগে সোনোসিম মারছি আমরা। তো তারপরে যারা এরকম অনেক আগের সোনোসিম প্রিন্টের উপরে ডিস্টেম্বার প্রিন্ট মারতে চান তাদের জন্য কথাগুলো। তো তারা অবশ্যই হালকা একটু কাগজ বাড়ি দিয়ে নেবেন, আবার বেশি কাগজ বাড়ি দিয়ে না, না হলে আবার রং ধরবে না। তা হালকা একটু কাগজ বাড়ি দিয়ে নিয়ে নেওয়ার পরে আপনারা ডিস্টেম্বার প্রিন্ট বানাবেন। বানাবেন যে আপনারা অবশ্যই অত মোটাও না অত পাতলাও না, মিডিয়ামভাবে আপনারা বানাবেন। বানানোর পরে আপনারা এক কোট মারবেন। মারার পরে আপনারা দেখবেন যে সিট পুটিং লাগে কিনা। অবশ্যই এগুলো তো আর লাইন পুটিংয়ের কাজ না, সিট পুটিংয়ের কাজ। আপনারা অবশ্যই দেখে দেখে সিট পুটিংগুলো দিয়ে দিবেন। তারপরে যায় আপনারা একটা ঘষা দিবেন, একবার ওয়াল সিলিং সহকারে সুন্দর মতো একটা ঘষা দিবেন। ঘষা দেওয়ার পরে আপনারা আরেক কোট মারবেন, ফিনিশিং দিবেন, দেখবেন আপনাদের কাজগুলো অনেক সুন্দর হবে। তো আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তা অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।